কাল ভোট গণনা। ভোট পরবর্তী হিংসা রুখতে খানাকুলের বিভিন্ন এলাকায় তিন দিন জারি থাকবে একশো চুয়াল্লিশ ধারা। খানাকুল থানার পক্ষ থেকে খানাকুলের জনগণের উদ্দেশ্যে মাইকিং করে সেই বিষয়টি জানানো হয়েছে। কোনো জায়গায় জমায়েত না হওয়ার নির্দেশ দিয়েছে খানাকুল থানার পুলিশ প্রশাসন। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আগামীকাল চৌঠা জুন সকাল ছটা থেকে ছয়ই জুন অবধি বলবৎ থাকবে। এই ব্যাপারে সকল জনগণকে প্রশাসনের পক্ষ থেকে সতর্ক করা হচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারা নিয়মাবলী মেনে চলুন, অযথা কোথাও জমায়েত হবেন না, পাঁচ বা পাঁচের বেশি জমায়েত নিষিদ্ধ। যেসব এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সেগুলি হলো পলাশপাই এক নম্বর অঞ্চলের মাগরি, কটাশিয়া, মোস্তাফাপুর উত্তর, পলাশপাই দু নম্বর অঞ্চলের মুচিঘাটা, হায়াতপুর, কার্গিল মোড়, দেখালা, নদীপুর দু নম্বর অঞ্চলের বলপাই হাটতলা ও নদীপুর বরকানতলা। ধন্যবাদ। নমস্কার। একটি বিশেষ ঘোষণা খানাকুল থানার সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে।
থানার সমস্ত গ্রামবাসীকে জানানো হচ্ছে যে মহামান্য মহকুমা শাসকের নির্দেশ মতো আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফলকে মাথায় রেখে আগামী চার, পাঁচ ও ছয় তারিখ অর্থাৎ মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার খানাকুল থানার একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। তাই ওই দিনগুলিতে পাঁচজনের বেশি কেউ রাস্তায় ঘোরাঘুরি করবেন না বা অযথা জমায়েত করবেন না, কোন রূপ উচ্চ স্বরে মাইক ব্যবহার করবেন না, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। থানার সমস্ত গ্রামবাসীকে জানানো হচ্ছে যে মহামান্য মহকুমা শাসকের নির্দেশ মতো আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফলকে মাথায় রেখে আগামী চার, পাঁচ, ছয় তারিখ অর্থাৎ মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার খানাকুল থানায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। তাই ওই দিনগুলিতে পাঁচজনের বেশি কেউ রাস্তায় ঘোরাঘুরি করবেন না, অযথা জমায়েত করবেন না, কোনরূপ উচ্চস্বরে মাইক ব্যবহার করবেন না, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখিবেন।